আতুর গো বাবা দেখা দেওয়া
শিয়ার বাসিয়া অনাথ হইল।
মধ্যে পড়িয়া ও বাবা আমি ডাইকাছি তো
বাসিয়া অনার হইল।
ওই যে আমি যদি তুইবা আমরি বাবা
বাবা কলঙ্কর বাসিয়া অনার হইল।
ওরে আমি গাজী ময়রা হাগেলে বাবা তোর নামের কলঙ্ক
কলঙ্কর বাসিয়া অনার হইল।
ওই এখন ডাকো তুইও ও ডাকো গাজী তিন বাকো
ইলর বাসিয়া অনার হইল।
ওরে সাইরো না ডাকেরো ও কালে পীরে সামনে
শিলর বাসিয়া অনার হইল।
ওরে নইদার বাসিও
অনাথ হই আরে নইদার বাসিয়া অনার হইল। তখন কি কাজ করেছে? যখন বলতেছে ভক্ত গাজী, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো? আমার বাবা আমাকে আরে হাতে হাত করে লাগাইছে, পায়ে বেড়ি লাগাইয়া, বুকের উপর বিস্ফোরণে পাথর চাপা দিয়া এই কহর ধরে ফেলে দিছে। এই কহর ধরে হতে আমাকে উদ্ধার করে দিতে হবে।
বলতেছে গুরু গো, আপনি এই বিপদ হতে উদ্ধার হতে পারো, তোমার একটা কাজ করতে হবে।
কি কাজ করতে হবে?
এই যে দশ কলসি দশ গাভি দুধ দিয়া সাত কলসি পারো দিয়া পারে তোমার বিপদ উদ্ধার হতে পারে।
পারে।
তাই নাকি?
হ্যাঁ।
যাই হোক, কে যেন আমাদের বিজেপি কার্ডের কথা বলছে, যদি লাগে দেওয়া আছে না। গাজী শাহ সেই বাবার কাছে চলে গেছে। যাই হোক, গাজী শাহ যখন বাবার কাছে চলে গেছে, এমন সময় বলতেছে, আব্বা হুজুর গো, আমি যে পড়লাম কালাম, আপনার শরণে আমার হাজার সালাম।
হ্যাঁ হ্যাঁ বাবা গাজী, তোমাকে আমি হাতে হাত করে লাগাইয়া, পায়ে বেড়ি লাগাইয়া, বুকের উপর বিস্ফোরণে পাথর চাপা দিয়া গিয়েছিলাম কহর ধরে ফেলিয়া, তুমি সেখান থেকে কেমনে বাইসে আসলা?
হ্যাঁ হ্যাঁ আব্বা হুজুর, আগে আল্লাহ মারে কে মারে, আল্লাহ বাসাইকে।
ও
আল্লাহ যদি আমার প্রতি সহায় থাকে, আপনি যত চেষ্টা করেন কিচ্ছু করতে পারবেন না।
সহায় থাক। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, গাজী শাহ এমন সময়
বাবা গো, আমি আর তোমাকে কিছু করতে চাই না, তোমাকে একটা কাজ করতে হবে, আমার বাসায় গিরি করে খাও, আমি আমার তোমাকে আমি দুঃখই দেবো না।
এমন সময় গাজী শাহ দরদি, এমন সময় গাজীরে কি করছে, গাজীরে হাত পা বান্ধা সে ময়দানে ফেলে দিছে। সাত পাহাড়ের খড়ি এক পাহাড়ে জড়ো করছে, খড়ির চতুর্দিকে আগুন লাগাইছে, আগুনের মাঝখানে গাজী শাহ ছেড়ে দিছে। ওই আগুনে পড়িয়া গাজী আমার আল্লাহ ভক্ত যারা, তারা আগুনকে পানিকে ভয় করে না। সেই আগুনে পড়িয়া গাজী আমার ওখানে যার হয়ে কাঁদতেছে। আর দেখো বলবা শুরু করছি, ওরে মা ওর আল্লাহ তুমি দয়া করো,
মরের বাসিও অনাথ হইল,
ওরে দয়া করো, আল্লাহ তুমি দয়া করো,
মরের বাসিও অনাথ হইল।
ওরে তুমি দয়া না করিলে আল্লাহকে দয়া। ওরে কান্দে কান্দে সাহা গাজী দেখো আগুনে
রিয়ার বাসিও অনার হইল,
ওরে গাজীর কান্দলে ওই আল্লাহর আর তুলিতে
রিয়ার বাসিও অনার হইল,
ওরে আল্লাহর ইসমাইল তুমি দেখো না সাহি,
রিয়ার বাসিও অনার হইল,
ওরে না বানাইয়া হাজারে আমি পাঠাইলাম দুনিয়ায়।
রিয়ার বাসিও অনার হইল,
আজকে শাহ গাজী কান্দে এ আছে দেখো আগুনে পড়িয়া।
রিয়ার বাসিও অনার হইল,
ওই যে আগুন কেমন নিষেধ হে করো যাইয়া গাজী রে
রিয়ার বাসিও অনার হইল,
ওরে
বাসিও অনার হইল।
আল্লাহ বলছে জিব্রাইল গো, তুমি আগুনকে বলে দাও, বলো আগুন সাত তোয়াদা পাঠাইছে আগুন আল্লাহ দুনিয়ার উপরে।
হ্যাঁ গো, হ্যাঁ
এ আগুনে যদি গাজীর অঙ্গে একটা পশম পুরে জাররা জাররা হিসাব নিবে আল্লাহ হাসরের ময়দানে। হ্যাঁ, আগুনের কানে কানে যখন শব্দ দিছে আগুনটা সাথে সাথে নেমে গেছে। সাত দিন পরে গাজী আগুনের দিকে বাইর হয়েছে, এক গুণ রূপ ছিল গাজীর গায়ে সাত গুণ রূপ বেড়ে গেছে। বলতেছে মিয়া ভাই, আই দেখো এই ছেলে মান যাবো না, সাত দিন ধরে পড়তেছি শালা মরবো তো দূরের কথা, এক গুণ রূপ গাজীর ছিল সাত গুণ বেড়ে গেছে।
কেন কথা?
তবে এক কাজ করো, এই মুহূর্তে চলো গাজীর বাবা বাদশাহ শাহ সিকান্দার কাছে চলে যাই।
হ্যাঁ তাই করো,
সারাদিন পরে গাজী সাহেব বাদশার দরবারে চলে গেছে। বলতেছে আব্বা হুজুর গো, পড়লাম কালাম আপনার হাজার সালাম ছেড়ে দেয়।
চলে গেছে। হাজারো সালাম। এ বাবা গো, তুমি তোমাকে আমি আরো ওই যে আগুন হাতে তুলে দিছিলাম, তুমি সেখান থেকে কেমনে বসে আসলা?
হ্যাঁ, আকে আল্লাহ মারে কে, মারে আল্লাহ বাদশাহ কে। আল্লাহ যদি আমার প্রতি সহায় থাকে, আমার বাবা মায়ের দোয়া যদি আমার মধ্যে থেকে থাকে, আপনি আমারে কোনোভাবেই মারতে পারবেন না।
আরে বাবা গো, আমি আর তোমাকে কোনো দুঃখ কষ্ট দিব না, তুমি আমার বাসায় গিরি করে খাও।
হ্যাঁ, এমন সময় গাজীর সারে কেমন করছে ধরে দিগো, দৌড়াইয়া দক্ষিণা কামার বাড়ি চলে গেছে। দশ নম্বর একটা সুই বানাইছে, সে মধ্যে গাজীর নাম, গাজীর বাপের নাম, গাজীর মায়ের নাম লিখছে।
দিয়া
লেখটা সেই সুইটা কহর ধরে ফেলে দিছে।
দিয়েছে,
বলতেছে বেটা যদি সুই তুলতে পারে বুঝবো আমি আল্লাহর ফকির, আর যদি গাজীর সুই না তুলতে পারে আমি গাজীকে ফিকির বলে গালি দিয়ে গাড়ের গর্দানে ধরিয়া দিব আমার আস্ততে বসিয়া।
তাই নাকি? তখন
যখন গাজীর সারে সুই বানাইয়া কহর তো পানির মধ্যে ফেলে দিছে।
আরে কামার বাড়ি।
ওইখানে সে পীর পীর বলে শব্দ করে দিছে। এক ডাকো, দুয়ো ডাকো, তিন ডাকো দিছে। চাইরো ডাকের কালে পানি না যা খোয়াজ খেজুর পীর গাজীর সামনে যে দাঁড়াইছে, বলতেছে ভক্ত গাজী, তুমি আমাকে কেন স্মরণ করেছো?
হ্যাঁ বাবা গো, আমার বাবা আমার শেষ পরীক্ষা দিচ্ছে, দশ নম্বরের সুই বানাইয়া কহর ধরে ফেলে দিছে। ওই সুই যদি আমি তুললে আমার বাবাকে দেখাইতে পারি, আমার বাবা বলবে আমাকে ফকির, আর যদি না দেখাইতে পারি আমার কাছে ভণ্ড ফকির বলবে, আমার নামের কলঙ্ক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবা গাজী, আমি তোমার সু উদ্ধার করতে পারবো, তবে তোমার একটা কাজ করতে হবে। আমার গুরু আছে কালোয়ার গাজী, মরাকে জিন্দায় জিন্দাকে মারে, এক পয়সা সিন্নি পাইলে তবু নাকি ছাড়ে। তোমার এক কালার সাত গাভীর দুধ দিয়ে আমাকে দশ করা সিন্নি দিতে হবে।
গুরু গো, আমি আপনার সিন্নির জন্য টাকা পয়সা কোথায় পাবো?
আরো তুমি নগর ভিক্ষা মাগিয়া দিবা গাজীর সিন্নি আদায় করিয়ে।
হ্যাঁ তাই নাকি?
দরদি গো, এখানে আমরা বছর একটা সিন্নি করে থাকি।
ও।
এটা হয়তো মাঘে পূর্ণিমায় পড়ে যায়। এটা সিন্নির জন্য আমরা কিছু কিছু টাকা উঠে থাকি। এটা।